নমস্কার বন্ধুরা, Das Kitchen Vlog-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি চলে এসেছিলাম প্রশস্ত পোটোপাড়ায়। এখানে আটচল্লিশ বছর ধরে চলে আসছে হচ্ছে সন্তোষী মায়ের পুজো হচ্ছে এখানে। তো শুক্রবার দিন, আজকের দিনেই পুজো হয়েছে সকাল থেকে। আমি পুজোর ভিডিও নিতে পারিনি কারণ আমি অফিসে ছিলাম। তো ফেরার পথে আমি ধূপবাতি জ্বাললাম এবং মায়ের দর্শন করলাম, আপনাদেরকেও দর্শন করিয়ে দিচ্ছি। আর শনিবার হচ্ছে যারা কাছে থাকেন তাদের সবাইকেই বলে রাখছি, শনিবার এখানে ভোগ খাওয়ানো হবে সন্ধেবেলা, তো সবাই আসতে পারেন। এবং দেখতেই পাচ্ছেন যে প্যান্ডেল করা হয়েছে, কারণ যেহেতু শুক্রবার পুজো হয় শনিবার থাকে, রবিবার বিসর্জন করা হয়, কিন্তু সোমবার দোল পড়ে যাওয়ার জন্য ঠাকুর থাকবেন, সেই বুধবার বিসর্জন হবেন। তো সেই কারণেই পাশে একটা ছোট স্টেজ মতো করা হয়েছে, সেইখানে পাড়ার মেয়েরা হচ্ছে একটু নাচ গান করবে, তারপর হোলি যেহেতু উৎসব আছে সেই জন্য। তো যাই হোক, এখানে পুজো প্রতি বছরই হয়ে থাকে, বা আগেই বললাম আটচল্লিশ বছর ধরে কিন্তু এই পুজোটা হয়ে আসছে, অনেক পুরনো পুজো। কারা কারা এই পুজোটা দেখেছেন বা জানেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share, please subscribe my channel. এরকম ভিডিও আরও পেতে আমার চ্যানেলের সাথেই থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।